কিন্তু ৫:৪৫, আর ঘুম ভেঙেছে ওই ৫টার দিকে অ্যালার্মের আওয়াজে। আর এখন কিন্তু সবাই ঘুমাচ্ছে বাড়িতে, আর আমি এখন যাচ্ছি পড়াতে। এই যে আমার হাতে রয়েছে বই, তো চলো যাওয়া যাক। সকাল থেকেই মেঘলা ওয়েদার, মনে হয় আজকে সারাদিনই বৃষ্টি হবে। আর আজকে কিন্তু বুধবার, মায়ের হাটবার, আর যেখানে দোকান দেয়, জানি না দোকান দিতে পারবে কি না।
সকালবেলায় যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু আমি আর বড় জেঠিমা দুজনে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, মানে বাড়িতে সবার আগে আমরা দুজনেই উঠি। আর যেহেতু আমার পড়ানো থাকে সকালবেলায়, আর সকালে কিছু কাজকর্ম থাকে সেটা করে গেলে আমার একটু সুবিধা হয়। আর জেঠিমা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে কারণ ওনার একা হাতেই সব কিছু সামলাতে হয়, যেহেতু ঘরে পুজো করতে হয়, কুলতলায় পুজো করে, সেই কারণে উনিও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। আর সকালবেলা কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু ঠিকই, কিন্তু দেখো আমাদের মন্দিরের এখানে এই যে জল একদমই সরছে না, কেননা জায়গাটা নিচু জায়গা তো। সত্যি কথা বলতে আমাদের বাড়ির সামনেটা যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দরকার সেটুকু রাখার চেষ্টা করি, কিন্তু মন্দিরের সামনেটা কি করব বলো, জলটা সরছে না। আগে যখন শীতকাল ছিল তখন আমি মাঝে মাঝেই মন্দিরের সামনেটা পরিষ্কার করে রাখার চেষ্টা করতাম, কিন্তু এখন তো আর সে উপায় নেই। গতকালকে রাত্রেবেলায় আমার শ্বশুরমশাই কিন্তু হাটের থেকেই দেখো এই শাপলা ফুল তুলে নিয়ে এসেছে। অনেকে আবার নালও বলে আমাদের এদিকে। আর এটা কিন্তু আজকে ভাজা করা হবে। আমাদের এই বাড়িতে কিন্তু তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিতে হয়, আর তারপরে কিন্তু রসুন থেতো করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তারপরে ভাজা করা হয়। একটু মানে কড়া করে ভাজা করা হয়, আর কড়া ভাজা আমাদের এই বাড়িতে সকলেই পছন্দ করে। আর আজকে যেহেতু বুধবার, তো সেই কারণে দেখো সকালবেলা আমি যখন পড়াতে গেছিলাম এসে দেখছি মায়ের এগুলো সব কিছু কাটা হয়ে গেছে। কেননা আমার আস্তে আস্তে একটু তো লেট হবে, আমি পড়িয়ে আসবো তারপরে তো। দেখি মা আগের থেকে সব কিছু গুছিয়ে নিয়েছে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তারপরে শসা সব কিছুই কাটা হয়ে গেছে। সত্যি কথা বলতে বিয়ের আগে তেমন কোনো কাজ করতে হতো না। এই যে কথাটা আমরা বলে থাকি, এই কথাটা কিন্তু একদমই ভুল কথা। সব কিছুই শেখা উচিত, শেখার কোনো বয়স হয় না। শাপলা ফুল ভাজার জন্য অনেকে কিন্তু আবার পেঁয়াজ দেয়, কিন্তু আমাদের বাড়িতে কেউ পেঁয়াজ খায় না, ওই জন্য পেঁয়াজ আর দিইনি। রসুন লঙ্কা কুচি এগুলোও দেওয়া যায়। আমি রসুন থেতো করে দিয়েছি আর তারপরে কিন্তু চিনি দিয়েছি, চিনি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে এটা ভাজা করেছি। আর আজকে কিন্তু বাবা বলছিল যে খুব ভালো হয়েছে এই শাপলা ভাজা। দেখো একটুও কিন্তু জল দিইনি আর এটার থেকে কিন্তু জল বেরোচ্ছে। আর আমি কিন্তু যখন শাপলা ধুতে গেছিলাম, মা বলছিল যে শাপলা কখনো ধুতে হয় না, এটা এভাবেই নাকি ভাজা করতে হয়। আজ কিন্তু তেলাপিয়া মাছ রান্না করব। তো দেখো সেই জন্য আমি মাছটা ভালো করে ধুয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি কড়াইয়ে। আমি কিন্তু উনুনে রান্নাটা করব। ভাতটা কিন্তু আমি গ্যাসেই বসিয়েছি। আর দেখো আজকে কিন্তু এই তরকারিটা হচ্ছে আলু আর গাটি কচু দিয়ে। গাটি কচু এই বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। এ বাড়িতে সকলে যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করার চেষ্টা করি। আসলে এই বাড়িতে সদস্য সংখ্যা 5 জন, আর তার সাথে সাথে এ বাড়ির রান্নাবান্নাও কিন্তু একটু আলাদা। রান্নাবান্না করার পর বাসন যেগুলো হয়েছিল ওগুলো সব কিছু মাজা ধোয়া করেছি। আর তারপরে কিন্তু স্নান করে দেখো আমি পুজোও দিয়ে দিয়েছি। যতক্ষণ না পুজো না দিই ততক্ষণ একদমই ভালো লাগে না। আর তার সঙ্গে হ্যাঁ, ঘরে রান্নাটাও যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ কিন্তু একদমই ভালো লাগে না। রান্না করা আর ঠাকুরকে পুজো দেওয়ার পরে মনে হয় অনেকটাই কাজ হয়ে গেছে। আজ সারাটা দিন সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু আবার সেরকম যে রোদ উঠেছে তাও না। ঘরে আজ দুদিন ধরে জল নেই। তো এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটাই আমাদের বাড়িতে জল দেয়। যখন জল নেওয়া হয় তখন 7টা 8টা করে ড্রাম একবারে নেওয়া হয়।
এখন বাজে বেলা 2টো, আর দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া করা হয়নি এখনও। আমি স্নান করে পুজো দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ঘরেই রয়েছে, এখন সেরকম কোনো কাজ নেই। আর আজকে তো বুধবার, আমার শাশুড়ি মায়ের হাটে দোকান দেওয়া রয়েছে, তো মা সকালবেলায় বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর মার আস্তে আস্তে ওই 8টা 8:30 বেজে যাবে। আর আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হয়নি, ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। আর যদি বিকালবেলা বৃষ্টি হয়, খুব জোরে বৃষ্টি হয়, তাহলে মা তাড়াতাড়ি চলে আসবে দোকান নিয়ে।
আর 3টে 3:30টার দিকে আমি যাব বাবার ওখানে, লক্ষ্মীদি রান্না করতে আসবে, দরজা খুলতে হবে সেই কারণে। আর সকালবেলা একবার গেছিলাম বাবার ওখানে, ওই কারেন্টের বিল এসেছিলো, তো সেই কারণে গেটটা খুলতে গেছিলাম, মিটারটা চেক করবে সেই কারণে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ঘরের এই সাইডটাতে পুরো জঙ্গল, দেখো পুরো জঙ্গল এই জায়গাটা। এই জায়গাগুলো অন্যের জায়গা, তারা তো আর গাছগুলো কেটে দেবে না, কিছু করার নেই। যাই হোক, কিন্তু এই যে কলা গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে লেবু গাছ, গন্ধরাজ লেবু যখন ফুরিয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে, তখন বাবা বলেছে, মানে আমার শ্বশুরমশাই এই ডালগুলো কেটে দেবে। আর এই কলা গাছগুলো কাটার কথা রয়েছে, কিন্তু কবে কাটবে জানি না। আর ওই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, পাকা ঘর, এখনও প্লাস্টার হয়নি, ওই ঘরটা হচ্ছে আমার ছোট জায়ের।
গেছিলাম একটু দোকানে, আর দেখো দোকান থেকে ফেরার পথে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই তো দোকানে যেতে হয়, আমাদের পাড়ার দোকানে। আর দেখো পাশে এই নালা মতো করা আছে, এই নালা দিয়ে কিন্তু বৃষ্টির জল পাস হচ্ছে। তাহলে সুবিধা হয়, মাঠে যত জল জমেছে সেই জলগুলো কিন্তু এখান দিয়ে পাস হচ্ছে। আর এই যে আমার বাবার বাড়ি, এই বাবার ঘরের সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠের কিন্তু জমি বিক্রি হয়ে গেছে, কিন্তু এখনও বাড়িঘর হয়নি বলে
সামনের জমিটায় কোনো মাটি ফেলা হয়নি। আর বাবার ঘরের পাশ দিয়েই কিন্তু রাস্তা, এই রাস্তাটাও হয়নি, কেননা এখানে সেরকম বাড়িঘর নেই তো, সেই কারণেই রাস্তায় কোনো মাটি ফেলা হয়নি।
এর আগে আমি এসেছিলাম গেটটা খোলার জন্য, মানে লক্ষ্মীদি রান্না করতে আসবে সেই কারণে কিন্তু গেটটা খুলতে এসেছি। আর এখন এসেছি কিন্তু গেটটা বন্ধ করতে। এখানে বাবার যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গা পুরোটাই কিন্তু অনেক মাটি ফেলা হয়েছিল, যেহেতু নিচু জায়গা তো সেই কারণে। আর দেখো বর্ষায় কিন্তু অনেক মাটি ধুয়েও চলে গেছে। আর প্রচুর গাছ লাগিয়েছে, গাছ লাগাতে খুব ভালোবাসে। আর অনেক কিন্তু তুলসীর চারা হয়েছে, একা একাই হয়েছে। বাড়িতে যদি এরকম তুলসীর চারা হয় বলো তো কত ভালো লাগে দেখতে। আর এখন কিন্তু আমি পাটা ধুয়ে নেব, কেননা এই মাঠে প্রচুর জল কাদা, পায়ে নোংরা লেগে গেছে, ওই জন্য পাটা ধুয়ে তারপরে কিন্তু ঘরে যাব।
আর আজকে না অনেক কলা ছিল, আর কোনো জিনিসই নষ্ট করে খাওয়াটা উচিত না, বেশ ভালো কলা। তো দেখি কলাগুলোর গায়ে না একটু কালো কালো দাগ হয়ে গেছে, তো আমি লক্ষ্মীদিকে বললাম যে এই কলারই তুমি বড়া করে দাও। সেই জন্য দিদি কিন্তু কলার বড়া করছিল। আর তালের বড়া যেরকম ভালো লাগে, কলার বড়াও কিন্তু বেশ ভালো লাগে, পাকা কলার বড়া। আর এই কলাগুলো কিন্তু ফেলানোই যাবে, সেই জন্য দিদিকে আমি বললাম কলাগুলো নষ্ট না করে তুমি বড়া করে দাও, তাহলে খাওয়া হয়ে যাবে। আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখাই। সেরকম কিছুই রান্না হয়নি, ঘরে যা ছিল তাই দিয়েই বললাম আজকে রান্নাটা করো। এখানে রয়েছে সয়াবিন আর ডিম দিয়ে তরকারি, আর একটু আলু আর ভেন্ডি দিয়ে ভাজা, আর রয়েছে টক, আমড়ার টক। এই আমড়ার টকে কিন্তু একদমই চিনি দেওয়া যাবে না, বাবা চিনি যেহেতু খায় না সেই কারণে। আর তারপরে আমি বাড়িতে এসে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, কেননা মায়ের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, এই কারণে আমি সন্ধ্যার আগে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বাজে রাত্রি 8:30। আর মা এসে দেখো ফুচকার যে সমস্ত বাসন টাসনগুলো ছিল সেগুলো এখন রেখে দেবে। আর সকালবেলায় কিন্তু মাজা হয়, রাত্রেবেলা মাজা হয় না। আর বাবা দেখো লাইট ধরছিল, যেহেতু বাইরেটা অন্ধকার তো সেই কারণে একটু লাইট ধরছিল, আর মা কিন্তু একে একে ওইগুলো তুলে নিচ্ছিল। আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।